পরকীয়া আর বাঙালি। পরকীয়া জানি এই শব্দটাই অনেকেরই ইন্টারেস্ট আছে, কিন্তু তবুও অধিকাংশ মানুষ সামনাসামনি কথা উঠলে মুখ বেঁকায়। পরকীয়া এক পেঁয়াজ জাতীয় বস্তু, চোখে জল আনে, তবু মানুষ খেতে চায়। স্ত্রী বলে ওটা খেলে গলা বসে যাবে, সে বলে না না, গলাটা একটু সুরে বসলে ভালোই গান হবে। আগে প্রেম মানে ছিল সন্ধ্যাবেলা ছাদের কোণে দেখা, এখন প্রেম মানে তোমার বউ ঘুমিয়েছে তো। স্বামী অফিসে থাকলে স্ত্রী, এই যে অফিস থেকে এত রাতে ফিরছো কেন? স্বামী, মিটিং ছিল। স্ত্রী, ফোন কেন ধরনি? স্বামী, সাইলেন্টে ছিল। পরকীয়া এক আজব রসগোল্লা, বাইরে মিষ্টি ভেতরে বিপদ। আজকালকার যুগে প্রেমের নানা শাখা, তবে পরকীয়া হলো একদম ভিআইপি রুট। অফিসের কলিগ থেকে শুরু করে ফেসবুকের ইনবক্স, সবখানেই গুটি গুটি প্রেমের হাঁটা। যেখানে স্বামী বলে আজ একটু অফিসে লেট হবে, সেখানে স্ত্রীও টেক্সট করে বিউটিফুল পার্লার থেকে সরাসরি বুলাদির বাড়ি যাচ্ছি। দুজনেই জানে কে কোথায় যাচ্ছে। প্রকৃত কে কোথায় যাচ্ছে তা শুধুমাত্র গুগল ম্যাপই জানে। পরকীয়া মানেই যেই নতুনত্বের হাওয়া, সেখানে পুরনো কাপড় নয়, পুরনো অনুভবও নেই। প্রতিবাদ দেখা মানেই যে যেন প্রথম প্রেমের মতো চোরা চোরা হাসি, মিষ্টি মিষ্টি কথা যেন অনেকটা পাওয়া। কেউ কেউ তো বলে পরকীয়ায় যে উত্তেজনা রোজকার জীবনের সেটাই হলো আসল অক্সিজেন এনে দেয়। আসল মজাটা হয় ধরা পড়ার সময়। বউ যখন হঠাৎ ফোন ধরে ফেলে, স্বামী কাঁপা কাঁপা গলায় বলে, ও এ তো মধুদা, কালকের অ্যাকাউন্টস রিপোর্ট দিচ্ছিল। বউ জবাব দেয়, বেশ তাহলে কাল থেকে মধুদার সাথেই থাকো। স্বামী তখন বোঝে পরকীয়া প্রেমে নয়, ট্র্যাপে পড়েছে। সত্যি বলতে কি, পরকীয়া এক ধরনের অ্যাডভেঞ্চার। তবে এই অ্যাডভেঞ্চার এমন যেখানে জয় কম, ধরা পড়া বেশি। আর একবার ধরা পড়লে লাভ নেই লিপস্টিকের দাগ মুছে ফেলার, কারণ বউয়ের চোখে একবার সন্দেহ পড়লে সে হয়ে ওঠে সিবিআই।
বউয়ের চোখকে ফাঁকি দেওয়া অত সোজা নয়, সেই আসল গোয়েন্দাগিন্নি। তাই শেষ কথা, এই পরকীয়া করতে গেলে সাহস চাই, স্মার্টনেস চাই, আর চাই একটা ভালো ইন্টারনেট কানেকশান আর শক্তিশালী মেমোরি। কেননা ভুল নাম নিয়ে ডেকে ফেললেই প্রেম নয়, ফাঁসি নিশ্চিত। বাঙালির জীবনে প্রেম যেন ভাত ডাল নিয়ম করে লাগে, আর পরকীয়া সেটা যেন একটু বিরিয়ানি, মাঝে মাঝে লুকিয়ে খাওয়ার আনন্দই আলাদা। একসময় বাঙালি প্রেম করত পুকুর ঘাটে চিঠি লিখে, এখন করে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বিকেল 5টার পর কল করো লেখে। আর এই প্রেমের ঠিক পাশেই দাঁড়িয়ে থাকে পরকীয়া, আধুনিক, স্মার্ট আর এক চুলে ধরা না পড়া এক সম্পর্কের নাম। পরকীয়া যেন বাঙালির বুকে চাপা এক কবিতা। স্ত্রীকা বলে, আজ অফিসের লাঞ্চে ডায়াবেটিক খাবার, আর প্রেমিকাকে নিয়ে চলে যায় মোগলাই বিরিয়ানি খেতে। অন্যদিকে স্ত্রীও কম যায় না, ছাদে গাছ দেখার নাম করে চলে যায় পুরানো ক্লাসমেটের সাথে ফোনে কবিতা পড়তে। সবচেয়ে মজার বিষয় হলো, পরকীয়ায় যতই আবেগ থাকুক না কেন, ধরা পড়লে স্বামীর সব আবেগ হয়ে যায় অফিসিয়াল মিটিং। স্বামী বলে, ও তো সুধা, আমার প্রজেক্ট পার্টনার। আর বউ বলে, উনি খুব দরদি, যে কোনো সাহায্যে সবসময় এগিয়ে আসেন, এই আর কি। বাঙালি যেমন খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা চাই, ঠিক তেমনি কেউ কেউ স্ত্রীর সঙ্গে সংসার আর পরকীয়ার সঙ্গে রোম্যান্স চালাতে চায়, তবে ভুলে যায় পাঁপড় ভাজা বেশি খেলেই গ্যাস হতে পারে। পরকীয়া যেন দাঁতের ক্যাভিটি, প্রথমে মিষ্টি, পরে ব্যথা। বাঙালি জানে ঝুঁকি আছে, তবুও সে সেদিকে হাত বাড়ায়, কেননা আমাদের জাতীয় স্লোগানই যেন যা নিষিদ্ধ তাই বেশি মিষ্টি। তবে সবশেষে একটা কথা বলবো, নিশ্চিন্ত শান্তির জীবন যদি চান তবে পরকীয়া থেকে দূরে থাকাই শ্রেয়। আপনার মতামত কি নিশ্চয়ই জানাবেন। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।